পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং রেট শুরু, এই দেখেন দিচ্ছেন শুরু।
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, মানে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু আপনাদের এখানে।
এই দেখেন হলো হাই কোয়ালিটি। জি জি, ডিজাইন দেখছেন, এগুলো সম্পূর্ণ চায়না কোয়ালিটি এবং হাই কোয়ালিটি মাল দেখছেন, আমাদের নিজস্ব মাল এগুলো।
হ্যাঁ ওকে, দেখেন এগুলো আপনার, আচ্ছা নিজস্ব মাল।
এই দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন, এই দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, একবার হিট কালেকশন।
দেখেন কত চমৎকার চমৎকার গেঞ্জি, মানে ভালো মানের গেঞ্জি নিয়ে ব্যবসা করতে হলে অবশ্যই এই দোকানে আসতে হবে। দেখেন কত
এই দেখেন সেলের ভাইরাল কালেকশন গুলো, এই দেখেন সম্পূর্ণ আনকমন ডিজাইন, একবার সুইংলেস এবং ডিজাইন দেখেন, এগুলি এগুলি সম্পূর্ণ হলো আপডেট ডিজাইন।
একেবারে চায়না কোয়ালিটি, তাই না? আচ্ছা ওকে, কালেকশন গুলো দেখেন দর্শক, মানে গেঞ্জি নিয়ে ব্যবসা করতে হলে গেঞ্জি রাসেল ভিজিট করতে।
নিচে দেখেন, এই দেখেন, যদি আপনি আমি গেঞ্জি রাসের কাছে না আসেন, আমি মনে করবো যে আপনি অন্ধ জগতে আছেন। কথা আমাদের কাছে আসলে আপনার চোখ কান খুলে যাবে, বুঝতে পারছেন? আমরাই প্রথম, কথা বুঝতে পারছেন, আমাদেরকে কেউ ক্রস করতে পারবে না ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে ওকে তো প্রিয় দর্শক, বরাবরের মতো টোয়েন্টি টোয়েন্টি Vlogs আজকের এই সন্ধানে আপনাদেরকে স্বাগতম।
দেখছেন
এই মুহূর্তে রয়েছি ঢাকার সদরঘাটের লেডিস পার্ক মার্কেটে, আর রয়েছি পাঁচ নাম্বার গলিতে। দর্শক, আজকের সন্ধানটি গেঞ্জি নিয়ে, যারা গেঞ্জি আইটেম নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। রয়েছি গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশনে, স্বাধীনতার পরে আপডেট কি কি কালেকশন তাদের এখানে ঢুকেছে আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। এখানে একেবারে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে কালেকশন শুরু। কি অফার থাকবে?
আজকে তো স্বাধীনতার পরে একটা চমক অফার দিব আজকে।
দোকান নাম্বার কত? একশো।
একশো সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গলি, একশো পঞ্চান্ন নাম্বার দোকান।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি অবশ্যই আমাদেরকে,
আচ্ছা চলুন কথা না বাড়িয়ে কি কি কালেকশন ঢুকেছে একটু দেখানোর চেষ্টা করি।
আমাদের কালেকশন তো পর্যাপ্ত কালেকশন, তবে আমাদের দোকানে সবচেয়ে প্রথম রেট হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং রেট শুরু।
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, অনলি পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, তাই না?
জি, অনলি পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং। হ্যাঁ, এটা হলো আপনার ছটা সাইজ থাকবে, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাত্তর।
মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, এগুলো কত করে?
অনলি পঞ্চাশ টাকা থেকে শুরু।
এরপরে আর একটা কোয়ালিটি এটা, তাই না?
হ্যাঁ, এটা অনেক সুপার কোয়ালিটি, এটা আরো উন্নত কাপড়।
আচ্ছা, এটা মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, পঞ্চাশ থেকে স্টার্টিং রেট শুরু।
এই যে দেখেন, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
নাম্বার ওয়ান মার্বেল, এই যে কোয়ালিটি ছয়টা করে সাইজ থাকবে।
ওকে, পঞ্চাশ টাকার মালটা নিয়ে একশো টাকা বিক্রি করতে পারবে।
অবশ্যই একশো টাকা তো যে কোনো কাস্টমার খুচরা বিক্রি করা ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, এরপরে রাসেল ভাই কি দেখবো আমরা?
এখন চলে যাব সামনে, যেহেতু একটা হিন্দুদের একটা উৎসব আছে, এই জন্য চমক কিছু কালেকশন আজকে নিয়ে আসছি। এই দেখেন ডিজাইন, অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ।
আচ্ছা, একশো বিশ টাকা। ভাই এগুলো তো চোখ বুজে আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
এগুলি আড়াইশো, দুইশো বিশ চক্ষু বুজে বিক্রি করতে পারবো। এই দেখেন, এই দেখেন ডিজাইন করে, এগুলো আছে একশো তিরিশ।
আচ্ছা, মাত্র একশো বিশ,
এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন ডিজাইন একশো বিশ, এগুলো একশো বিশ।
একশো তিরিশ না? ওকে, কালেকশন দেখেন একশো তিরিশ, এগুলো সব হচ্ছে একশো বিশ।
হ্যাঁ, এখন বিভিন্ন রেটের আছে, বলে দিচ্ছি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ।
এই যে দেখেন মাত্র একশো বিশ টাকায় কত চমৎকার চমৎকার কালেকশন, অনলি একশো বিশ, অনলি একশো বিশ টাকায় দেখেন,
পুরো ধামাকা অফার। মালের কোয়ালিটি, জিএসএম প্রিন্ট এবং ইয়েগুলো দেখেন, একবার আনকমন লেটেস্ট মডেল, একশো বিশ টাকা, একশো তিরিশ।
একেবারে নিউ কালেকশন, একেবারে আপডেট কালেকশন, মাত্র একশো বিশ, একশো তিরিশ।
এই যে ডিজাইনগুলো দেখছেন, এই যে পাথর লাগানো কাপড় ডিজাইন, শিলি সম্পূর্ণ জাপানি মেশিনে সেলাই করা।
আচ্ছা আচ্ছা ওকে, এর মধ্যে কতগুলো কালেকশন রয়েছে?
এগুলি হাজার হাজার কালেকশন, আমি দেখাইলে দিন চলে যাবে কিন্তু দেখানো শেষ হবে না। এই দেখেন ডিজাইন দেখছেন, ওয়াও কালেকশন।
আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখান।
এই দেখেন একশো তিরিশ মাত্র।
আচ্ছা একশো তিরিশ টাকা।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, ওয়াও কালেকশন, হাজার হাজার ডিজাইন।
আচ্ছা,
এই দেখেন,
হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালেকশন।
এই দেখেন কালেকশন দেখছেন, একশো তিরিশ টাকা মাত্র।
এই যে দেখেন, ওকে, এই যে দেখেন একশো তিরিশ, তাই না?
এই দেখেন ডিজাইন, হ্যাঁ কালেকশন দেখেন,
প্রচুর প্রচুর কালেকশন। এই যে দেখেন একশো তিরিশ টাকা, তাই না?
এই দেখেন এগুলো সব চমক কালেকশন, চমক কালেকশন। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন, এই যে আমাদের, এই যে দেখেন, এই যে আমাদের, হ্যাঁ এই দেখেন, এই যে, এই যে আবু সাইদ দেখছেন, এই যে, এই যে কালেকশন দেখেন, হ্যাঁ পানি, এই যে ডিজাইন টাইগার, এই দেখেন ডিজাইন দেখেন, হাজার হাজার কালেকশন, একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকায় দেখেন কত চমৎকার কালেকশন। এগুলো সব একশো তিরিশ। আচ্ছা, এগুলো সব একশো তিরিশ। আচ্ছা, আবু সাইদ, ওকে, পানি লাগবে, পানি। এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ আচ্ছা, প্রচুর কালেকশন, এই যে দেখেন অনেক অনেক কালেকশন, মাত্র একশো তিরিশ। আচ্ছা, একশো তিরিশের মধ্যে প্রচুর কালেকশন, তাই না?
এগুলো আছে একশো বিশ টাকা, একশো বিশ।
একশো বিশ, এগুলো একশো বিশ।
এই দেখেন, এই যে আমাদের আবু সাইদ, দেখছেন, বলো বীর বলো উন্নত শির।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন বুক টান টান করে দিছে পুলিশের গুলির সামনে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, আবু সাইদ একশো তিরিশ।
এই হ্যাঁ, এই দেখেন ডিজাইন, এই দেখেন কালেকশন, দেখছেন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ, মাথা নষ্ট কালেকশন, একশো তিরিশ টাকা, একশো বিশ টাকার মধ্যে।
এগুলি যখন মার্কেটে ছাপি না সারি প্রথম মার্কেট কাঁপে, এই যে ডিজাইন, মার্কেট কাঁপানো ডিজাইন।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, তিরিশ টাকা।
এগুলো সব একশো তিরিশ। আচ্ছা, এটা হচ্ছে একশো বিশ।
এটা আছে একশো বিশ টাকা মাত্র। এই দেখেন ডিজাইন দেখেন, এই যে হাজার হাজার কালেকশন, এই যে
আচ্ছা আচ্ছা, একশো বিশ। এর মধ্যে তো প্রচুর ডিজাইন আছে, এই যে দেখেন প্রচুর প্রচুর কালেকশন, একশো বিশ।
এই দেখেন হাজার হাজার, এই দেখছেন ডিজাইন, এই দেখেন,
এই যে দেখেন একশো বিশ টাকা।
হ্যাঁ এই দেখেন, দেখছেন এই যে কালেকশন দেখছেন, হাজার হাজার কালেকশন।
এগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার। আচ্ছা ওকে, এগুলো প্রাইস কত?
এই দেখেন একশো তিরিশ।
একশো তিরিশ।
এই দেখেন ডিজাইন দেখেন, তিরিশ টাকা।
এগুলো সব হচ্ছে একশো তিরিশ।
কালেকশন দেখাবো।
আচ্ছা, টি শার্টের মধ্যে দেখলাম, এখন আমরা একটু কলারওয়ালা গেঞ্জির মধ্যে দেখাই।
টি শার্টের মধ্যে হাজার হাজার ডিজাইন আছে, সব দেখাইলে মনে করেন ঘন্টার পর ঘন্টা চলে যাবো, কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
আচ্ছা,
এইগুলো আছে কলার হলো একশো বিশ টাকা মাত্র, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা,
এই দেখেন অনলি একশো বিশ টাকা, একশো বিশ, অনলি একশো বিশ।
একশো বিশ টাকা না? এগুলো হচ্ছে একশো বিশ। এই যে একশো বিশ টাকা, একশো বিশ টাকা না?
এগুলি মিলে একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ, চল্লিশ টাকা।
এটা কত? একশো চল্লিশ। এগুলো একশো চল্লিশ।
ডিজাইন দিয়ে খুচরা মূল্য দেওয়া আছে, আপনি বেচবেন ছয়শো পঞ্চাশ। ডিজাইন দেখছেন একশো চল্লিশ কালেকশন, একশো চল্লিশ।
এগুলো সব হচ্ছে একশো চল্লিশ। এগুলো সব হচ্ছে একশো চল্লিশ।
এই দেখেন চমক কালেকশন দেখছেন, ডিজাইন
এই যে দেখেন অনেক অনেক কালেকশন একশো চল্লিশ টাকার মধ্যে। ডিজাইন দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন। হ্যাঁ, ওকে, একশো চল্লিশ টাকা।
সব চমক কালেকশন এগুলা। এই দেখেন একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট কালেকশন, প্রচুর কালেকশন দেখেন।
তারপরে দেখেন এগুলো আমি কালেকশন দেখেন,
মানে আপনারা যদি গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই গেঞ্জি রাসেল ভিজিট করবেন।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন,
ওকে, এগুলো সব হচ্ছে একশো চল্লিশ।
দেখছেন ডিজাইন। এই দেখেন এগুলি একশো ষাট টাকা, এগুলি কলার সিস্টেম, এই যে গোল গলা একশো ষাট, কলার হলো একশো আশি।
ডিজাইনগুলো দেখেন, এগুলো একশো ষাট টাকা। এই যে দেখেন অনেক কালেকশন,
এগুলো আছে একশো আশি টাকায় দেখেন, একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি।
একশো আশি টাকা। আচ্ছা, আর একটু একশো আশি।
দেখছেন ডিজাইন,
আচ্ছা ওকে, এগুলো সব হচ্ছে একদম new collection, update collection.
এক নিউ collection, একবারে কালেকশন দেখছেন ডিজাইন।
এখন কি দেখাবেন?
এই দেখেন, এই দেখেন ডিজাইন, এগুলো হলো, এগুলো হলো পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, এগুলো কত করে ভাই? পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন চারশো বিশ টাকা।
এগুলো চারশো বিশ।
এই দেখেন,
আচ্ছা,
এই দেখেন কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
কালেকশন তাই না? ওকে,
এইগুলো দেখেন তিনশো টাকা মাত্র।
তিনশো টাকা তাই না?
এই দেখেন, এই দেখেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন হাজার হাজার কালেকশন, এগুলি সব চমক কালেকশন।
এই যে দেখেন কালেকশন দেখেন। আচ্ছা, হাজার হাজার কালেকশন।
এই দেখেন,
ওকে,
এই দেখছেন ডিজাইন।
আচ্ছা
ব্যবসা করতে হলে ইনশাল্লাহ গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে। এই দেখেন গেঞ্জির জগতে যা প্রয়োজন সব পাবেন আমাদের কাছে। এই দেখেন দেখছেন কালেকশন, এই দেখেন সুইংলেস, দেখছেন ডিজাইন,
আচ্ছা,
এই দেখেন ডিজাইন, দেখেন
আচ্ছা,
আপনারা ব্যবসা করতে হলে সদরঘাট এসে অন্ততপক্ষে আমাদের দোকানটা একটু ভিজিট করে যাবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন। আচ্ছা, সদরঘাটে।
হ্যাঁ, সদরঘাট লেডিস মার্কেট।
আচ্ছা, ওকে, মানে একেবারে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত চায়না কালেকশন রয়েছে।
এই দেখেন একবার সাতশো টাকা পর্যন্ত মালের দাম আছে। এই দেখেন, এই দেখছেন কালেকশন, সব হলো ওয়াও কালেকশন।
ওকে,
এই দেখেন
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, অনেক অনেক কালেকশন।
সব আপডেট কালেকশন। এই দেখেন, এই দেখেন
এই যে ওকে, মানে কালেকশনের শেষ নেই। যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করবেন রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিয়েছি।
কালেকশনের শেষ নেই। এই দেখছেন, এখন এখন দেখাবো আপনাদেরকে
এখন দেখাবেন রাজকীয় কালেকশন, রাজা বাদশারা পরে।
এই যে রাজা বাদশারা পরে যায়, দেখছেন ডিজাইন।
ওকে, এই যে দেখেন এত চমৎকার কালেকশন দেখেন।
এই দেখেন কালেকশন, এই যে চমক কালেকশন। এগুলি আপনি অ্যাভেলেবেল সব দোকানে পাবেন না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে
এগুলি নিতে হলে একমাত্র আমাদের কাছে আসতে হবে আপনাদের।
ওকে, এগুলো কত?
এই দেখেন চারশো টাকা মাত্র, চারশো টাকা।
চারশো টাকা।
একটা মাল এক হাজার বারোশো টাকা বিক্রি করে।
আচ্ছা, এগুলো রাজা বাদশারা পরে, এই তো।
এই দেখেন, হ্যাঁ রাজা বাদশারা পরে দেখছেন রাজা বাদশাদের কালেকশন।
আচ্ছা,
এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলি মাত্র চারশো টাকা।
এগুলো কত করে? চারশো টাকা।
হুম, এই দেখেন ডিজাইন দেখছেন, ওয়াও কালেকশন সব।
ওয়াও কালেকশন, একেবারে আপডেট কালেকশন, new collection.
এই দেখেন এগুলি Market কাঁপানো কালেকশন, যেখানে নেবেন ইনশাল্লাহ ফেরত আসবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
কাস্টমার হাত ধরলে নিতে হবে ইনশাল্লাহ।
মানে এই মাল দেখলে নিতে হবে অবশ্যই।
এই দেখেন অবশ্যই নিতে হবে ইনশাল্লাহ, আল্লাহ রহমতে। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন।
আচ্ছা
এই দেখেন সব হলো, এই দেখেন কালেকশন দেখেন, আজকে সব দেখাই দিতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এই দেখেন দেখছেন ডিজাইন, দেখছেন কালেকশন, ডিজাইন দেখছেন।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন। ওকে, আচ্ছা,
এগুলি হচ্ছে রাজা বাদশাদের কালেকশন। আবার এগুলো আমি একটু কম রেঞ্জেরও আছে, এগুলো আছে মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ।
এগুলো দুইশো বিশ। আচ্ছা, দুইশো আশি টাকা।
এগুলো আছে আপনার দুইশো আশি টাকায়। দেখেন ডাক্সের মাল দেখছেন, এগুলি দেখেন দুইশো আশি টাকা।
আচ্ছা, এগুলো কত করে? দুইশো আশি।
তারপর এগুলো আছে আপনার দুইশো বিশ টাকা মাত্র।
আচ্ছা, ওকে,
দেখছেন ডিজাইন, হাজার হাজার কালেকশন। এই দেখেন, তারপরে এদিকে আছে বাচ্চাদের কালেকশন কিছু দেখেন, এই দেখেন, দেখছেন মাত্র পঁচাশি টাকা।
বাচ্চাদের কালেকশন আছে। ওকে, পঁচাশি টাকা।
এই দেখছেন ডিজাইন, ওয়াও কালেকশন।
ওকে, এগুলো মার্বেল প্রিন্ট না?
হ্যাঁ, এগুলো হলো কোয়ালিটি সম্পূর্ণ মাল। এই দেখছেন ডিজাইন করা, এগুলো পঁচাশি।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই?
আর এটা হলো আপনার আশি টাকা, মেগি হাতা আছে আশি টাকায়।
পঁচাশি। মেঘিয়াতা আশি।
দেখছেন ডিজাইন দেখেন, এই দেখছেন ডিজাইন, হাজার হাজার কালেকশন।
ওকে, এই যে দেখেন মেঘিয়াতার কালেকশনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ কালেকশন দেখেন। ওকে,
তারপর বাচ্চাদের কালেকশন আছে দেখেন,
আচ্ছা, এই যে বাচ্চাদের পোলো শার্ট।
দেখছেন বাচ্চাদের এই ডিজাইন দেখেন, দেখছেন ওয়াও কালেকশন।
ওকে, এগুলো কত?
এগুলো হলো একশো আশি টাকা, এগুলো আছে একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো একশো বিশ।
এই দেখেন এগুলো আছে আপনার একশো ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা, এগুলো একশো ষাট টাকা,
এই দেখেন একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো আছে অনলি একশো একশো টাকা।
ওকে, এভাবে বহুত বহুত কালেকশন। এই যে দেখেন একশো টাকা, হাজার হাজার কালেকশন।
দেখছেন হাজার হাজার কালেকশন আছে। এই যে অনেকগুলো ডিজাইন আছে।
ওকে, তো রাসেল ভাই অনেক অনেক কালেকশন দেখাতে গেলে সারাদিন লেগে যাবে, তাই না?
এই দেখেন এগুলো আছে চমক কিছু কালেকশন।
ওকে,
টেবিলটা তো টেবিলটা তো কিছু গোপন তথ্য দেখা দেখা দিই যে এই দেখেন,
একদম দেখেন নিচ থেকে উপর পর্যন্ত কি কি কালেকশন রয়েছে আমরা একটু দেখাই।
এই দেখেন এগুলো সম্পূর্ণ আপনারা শোরুমে আসলে আপনাদেরকে দেখাবো। এই দেখেন কালেকশন, হ্যাঁ এগুলি সিক্রেট কালেকশন দেখছেন।
আচ্ছা, এগুলো একদম মানে সিক্রেট কালেকশন, এগুলো ভিডিওতে দেখাবো না, আপনারা আসবেন তাহলে এই কালেকশনগুলো দেখতে পাবেন।
এই দেখছেন, এই এগুলো হলো গোপন তথ্য, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, গোপন তথ্য।
হ্যাঁ এই গোপন তথ্য এগুলো দেখছেন, ডিজাইন দেখছেন, এগুলো সব আনকমন ডিজাইন, বাইরের কালেকশন এগুলো দেখছেন।
আচ্ছা, ওকে, তো রাসেল ভাই, কেউ যদি ব্যবসা করতে চায় কত টাকার মাল হইলে আপনারা পাইকারি দিবেন?
এই দেখছেন। তবে আসলে কি সমরেশ ভাই, ব্যবসা করতে হলে ও তো আহামরি টাকা লাগে না, কিন্তু আপনার লাগবে একটা হল লাগবে সততা, আর একটা লাগবে নৈতিকতা। যদি থাকে আপনি অল্প টাকাতেই ব্যবসা করে সাফল্য অর্জন করতে পারবেন। তবে আপনারা মিনিমাম যদি আমাদের শোরুমে চলে আসেন সবচেয়ে ভালো হবে, যেহেতু এখানে হাজার হাজার ডিজাইন আছে, আপনারা ডিজাইনগুলো বাছাই করে যদি নেন ইনশাল্লাহ মাল কিনে মজা পাবেন এবং ব্যবসা করে মজা পাবেন।
আর যদি অনলাইনে নিতে চায়?
যদি আমি বলবো যদি আপনারা অনলাইনে একান্ত না আসতে পারেন আমাদের শোরুমে, তাহলে আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদেরকে আমরা স্যাম্পল দিব, তাহলে আপনারা স্যাম্পল পছন্দ করলে হবো মালটা আপনাদের দোকানে পৌঁছে যাবে ইনশাল্লাহ কন্ডিশনের মাধ্যমে। নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গলি, একশো পঞ্চান্ন নম্বর দোকান। তথাপি আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, এখানে আইসা আপনার ইনবক্সে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আমার ম্যানেজার সাহেব আছে, উনি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.